My channel, this is me Dona, and you are watching me on pekka where we talk about food, travel, and everything in between. And with that, we have damage and the property we are staying in. This is uh Peerlism. Uh, you can have a uh, dam view rooms also here. एंट्री तुम्हें देखते पारो गेटर बहरे इट्स ओनली जंगली दिस इज द्ली आर ब गुड प्रॉपर्टी वैर यू कैन स्टे एट लिस्ट आई फाइंड सो एंड दिस इज देअर पार्किंग लॉट एंट्रेंस एंट्रेंस ही पार्किंग लॉट आर एंड देर इज समेरा स्टैच्यू टू वेलकम मस आई एक्चुअली आई लाइक द फुसाद दिस प्लेस बिकॉज इट्स वेरी वाइड ओपन एंड यू नो गिवज यू अ फ्री एंड फ्री स्पेस काइंड ऑफ अ थिंग মুকুটমণিপুরে ইউ ক্যান কাম বাই ট্রেন টেল বাঁকুড়া অ্যান্ড ওখান থেকে তোমাদেরকে যে কোনো বাই রোড আসতে হবে অ্যান্ড দ্য রোড ইজ অ্যামেজিং পুরো জঙ্গলের ভেতর দিয়ে একটা রাস্তা অ্যান্ড দিস প্লেস ওয়্যার উই আর স্টেইং ইটস লাইক জঙ্গলটা শেষ হল অ্যান্ড দ্য প্রপার্টি বিগিনস ইটস লাইক আ ফরেস্ট হাউস ইটস ভেরি বিউটিফুল প্লেস টু স্টে অ্যান্ড অফকোর্স মুকুটমণিপুর প্লেসটাই খুব সুন্দর ঘুরে দেখার জন্য আর এইখান থেকে জাস্ট এই প্রপার্টি থেকেই তুমি ড্যামটা দেখতে পাবে আর এখন আমরা ওইদিকে যাই গিয়ে দেখি এখানে অ্যাক্টিভিটি এরিয়াও আছে গেম জোন ড্যাম জাস্ট জাস্টার পাশেই তুমি দেখতে পাবে এখানেও আ প্লেস ইউ ক্যান স্টে দে কটেজ ডাউন অলসো আমাদেরটা ছিল হচ্ছে গার্ডেন ভিউ রুম বাট ইফ ইউ প্ল্যান অ্যান্ড ডু ইউ ক্যান হ্যাভ দিস কাইন্ড অফ রুম অলসো ভ্যার ইউ ক্যান সি দি ড্যাম লেট মি গো ক্লোজ টু ইট পাপি oh He's not bothered. Okay, there is a view. It's the view. Mukut Monipur, Monipur, which is famous for its dam, which is considered as the second largest dam in India, and Jehutu. This dam is surrounded by mysterious hill rocks, so that's why it's. লাইক আ মুকুট ওনলি দ্যাটস ওয়াই দ্য নেম দেরাইজ ফ্রম দেয়ার ইটস মুকুট মণিপুর অ্যান্ড বিসাইডস অল দিস থিংস এত জায়গা সিটি ডোলস লাইক আস ইস নিরটস কুড বি আ পারফেক্ট গেট অওয়ে অ্যান্ড স্পেশালি একদম পারফেক্ট ইউ কাম উইথ ফ্যামিলি ফ্রেন্ডস একটা লেজোর লাকজারি টাইম স্পেন্ড করো

জায়গায় আমার একটাই ড্রব্যাক মনে হলো এখানে খাওয়া দাওয়া প্রচণ্ড এক্সপেন্সিভ আর বাইরেও কোনো সেরকম অপশন নেই ভ্যান ইউ ক্যান হ্যাভ ইউ মিল মর্নিং অল অফ অ্যান্ড সেইং মর্নিং আমার সঙ্গে সঙ্গে মাই ভয়েস ব্রোক কমপ্লিটলি আর আমার সঙ্গে সঙ্গে তুমি শুনতে পাচ্ছ ঠিক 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 দে অলসো ওয়েশিং ইউ জায়গাটা প্রচণ্ড সুন্দর প্রচণ্ড সুন্দর চারপাশে তুমি জাস্ট দেখো ইটস এ গ্রিন এভরিওয়ার আর এত ওয়েল মেনটেন এত পুরোনো পুরোনো গাছগুলো কোথা থেকে কবে থেকে আছেন दे हेव प्रिजर्व इट ऑल्सोली मॉर्निंग ब्रेकफास्ट टाइम एंड आई एम आई एम गोईंग फर दैट क्रेम फॉर ब्रेकफास्ट बट ब्रेकफास्ट ने स्प्टिकल आज इज एबाउट ओके It's very staple kind of thing, nothing fancy, nothing different. But what more fascinating is they use this kind of is Kashar. আমরা এখন ড্যামে যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি দেখতে পাচ্ছ চারপাশের রাস্তাটা পুরো জঙ্গল জঙ্গল একটা তার মধ্যে দিয়ে সৌরাস্তা রাস্তা ইজ ভেরি গুড

জ্যামের সাইড তো বিসলে একটা সুন্দর লাগছে দেখতে আর কি যদি জ্যামের সাইডে এখন পিকনিক করতে পারতাম যখন এখানে দেখতে পাচ্ছি লোকজনদের দেখো পিকনিকের সামান নিয়ে লাইক একদম ওল্ড স্টাইলে গাছে তো ছোটোবেলায় যেরকম হতো পারফেক্ট বনভোজ টাইপের পিপুল আর ডুইং অ্যান্ড আই টেম্পটিং টু ডু দ্যাট তোমরা প্ল্যান করো কিন্তু ডোন্ট উইন্টার কাম ইন সচ প্লেস অ্যান্ড ইনজয়েট নাই কন্টিনিউসলি বলে যাচ্ছে পয়েন্ট থেকে

এখান থেকে অ্যানাউন্সমেন্ট যাবে অ্যান্ড দ্যাট উইল রিচ টু দা মাঝি অ্যান্ড দিস ইজ আওয়ার টিকিট বোট রাইড ইউ ক্যান টেক ফুল বোট নিতে হলে দ্যাট উইল বি ফিফটিন জোনের বোট হবে অ্যান্ড সেখানে হান্ড্রেড রুপিস কি ওয়ান ফিফটি রুপিস করে পার হেড পড়বে অ্যান্ড ইফ ইউ ওয়ান আ ট্রাভেল সোলো সেরকম এরকম আমাদের যেমন পড়েছে ইট উইল বি ইট উইল কস্ট টুয়েলভ হান্ড্রেড রুপিস মতো আর এখন ডিফারেন্ট ডিফারেন্ট স্পটগুলো আছে এগুলো সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন অবভিয়াসলি ই হ্যাড টু অফ ফর দ্যাট ওয়ান সেফটি ইজ নিডেড সবকটা বোটের আলাদা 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 করে নাম দেওয়া আছে আমাদের বোটের নামটা হচ্ছে নবারণ সেটা খুঁজে বের করতে হবে ফার্স্টে আড়াই থেকে তিন ঘন্টার এই বোট রাইডটি প্রথমে নিয়ে যাবে বন পুকুরিয়াতে সেখানে আছে ডিয়ার পার্ক আর সোনার বাংলা পার্ক ওখান থেকে নিয়ে যাবে দুটো নদীর মিলনস্থল আর সেটা ভালোভাবে এনজয় করার পর ফেরার পথে দুটো মন্দির ঘুরে এই রাইডটি কমপ্লিট হবে এই বাসটা কংসাবতী নদীর ওপরে বানানো যেটা মোটামুটি এগারো কিলোমিটার মতো লম্বা সেখানে তোমরা বাই গাড়ি নিয়ে যেতে পারো আর সা তার জন্য টিকিটটা কাউন্টার থেকে নিয়ে নিতে হবে মুকুটমণিপুরে এসে ড্যামটা তো অবশ্যই ঘুরে দেখবে এছাড়াও এর আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো তোমরা ঘুরে দেখতে পারো যেমন আম্বিকানগর টেম্পল ঝিলিমিলি ফরেস্ট সুতান ফরেস্ট তালবেড়িয়া লেক এরকম অনেকগুলো স্পট আছে যারা এখানে জানুয়ারিতে আসার প্ল্যান করছো জানুয়ারিতে এখানে লোক সংস্কৃত মেলা হয় যেটা খুব ফেমাস সেটা কিন্তু তোমরা একদম মিস করবে না আমরা ফার্স্ট স্টপে চলে এসেছি হুইচ ইজ এখানে দুটো স্পট আছে ফার্স্ট স্টপে একটা হচ্ছে ডিয়া পার্ক একটা সোনার বাংলা পার্ক একটু হেঁটে যেতে হবে নামানোর পর গোয়িং আ দ্যাট পার্কে যাবো বাট ফর দ্যাট আমাদের এরকম ভটভটি ভ্যান নিতে হবে কারণ ওটা অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে তো ভ্যান উড বি কনভিনিয়েন্ট অ্যান্ড ভ্যানের রেটটা একটু হাই ইউ ইফ কোনো বার্গানিং কিছু করবে না দে আর ভেরি স্ট্রিক্ট যেটা আছে সেটাই তো আমার একটু রেটটা হাই মনে হলো বাট ঠিক আছে কি করা যায় ওরকম রিমোট প্লেসে দে আর প্রোভাইডিং দ্য সার্ভিস কান সে এনিথিং বাট আম এক্সাইটেড টু গো হচ্ছে আমাদের সোারি অ্যান্ড দিস ইজ আওয়ার টেকেট থ্রি টোয়েন্টি নিয়েছে দুজনের জন্য बादि हामी ए रकम टाइपर भ्यान फार्ट टाइम उठी तोमरा कारण चल्छ एकबार बो हाउसपियन्स आइ गन एक्सपिरियन्स द फर द फार्स्ट टाइम আমরা এখানে চলে এসেছি এখন ডিয়ার পার্কে এখানে তিন চারটে মতোই ডিয়ার আছে এমন কিছু না একটা জাস্ট ওই যে হেঁটে যাচ্ছে খুব কাছাকাছি আছে এটাই যা জাস্ট একটা জায়গায় বাউন্ডারি করে করে দিয়েছে একটা জাস্ট চারটে চারটে পাঁচটে ডিয়ার এখানে আছে

আমরা সোনার বাংলা পার্কে পার্কটা দেখো চারদিক সুন্দর করে গাছপালা সাজানো একটু ছোট বেশি বড় না ছোট জায়গা একটা বা অনেক ধরনের গাছ আছে কিছু কিছু পাখি আছে সেগুলো দেখবো আমরা বাট সি দ্য গ্রিন দারুণ লাগছে দেখতে এত গ্রিন দেখতে পাচ্ছি এখানে আসার পর থেকে 你要少吃点就。 নেমে পড়েছে এবার আবার এবার নৌকাতে উঠবো আমরা নেক্সট স্টপে যেটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে শিব মন্দির শিব মন্দির তো হচ্ছে ওই পাহাড়ের উপরে ওই পাহাড়ের ওপরে উঠতে হবে টু ভিজিট অ্যান্ড তার পাশে ওইদিকে আবার কালী শিব মন্দির ওই পাথরটার ওপরে শিব মন্দির আছে আর ওখানে যেটা দেখতে পাচ্ছ একটা টেম্পল মতো দ্যাট ইজ কালী মন্দির এখানে এই দুটো স্ট স্পট আছে ভিজিট করার মতো আমরা এখানে একটা রোড সাইড একটা রেস্টুরেন্ট মতো আছে যেখানে মিল নিয়েছি সেখানে ভাল মিল হচ্ছে ভেজ মিল হচ্ছে সিক্সটি রুপিস অ্যান্ড আলা কাটে ইউ ক্যান অ্যাড এনিথিং চিকেন ফিশ আমরা যেমন চিকেন নিয়েছি আর এমনি মিলে আমরা দেশি চিকেন নিয়েছি অ্যান্ড এমনি মিলে এখানে পোস্ত শাক ভাত সালাড এভরিথিং ইউ উইল গেট আচ্ছা আরও কিছু দিচ্ছে এখানে আরেকটা কিছু আছে পেঁপে তরকারি এটা মুকুটপরিমুর ঘুরে আমাদের কিন্তু বেশ লাগলো আরো ভালো লাগবে যদি যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে প্লিজ ফলো করে নাও মুকুটমণিপুর আমাদেরকে যেভাবে ইমপ্রেস করেছে আমাদের ভিডিও যদি তোমাদেরকে সেভাবে ইমপ্রেস করে থাকে দেন প্লিজ হিট দ্য লাইক বাটন অ্যান্ড শেয়ার উইথ ইউর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নতুন বছরের নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে টিল দেন টাটা